তো আজকের প্রথম নিউজ হচ্ছে ইলিয়া ড্রাগনভকে নিয়ে। বেশ কিছু সময় আগে এমনটা নিউজ এসেছিল যে ইলিয়া ড্রাগনভ পুরোপুরি মেডিকেলি ক্লিয়ার হয়ে গেছে, আর তারপরে ডাব্লিউডাব্লিউই তাকে লাইভ ইভেন্টের জন্য অফিসিয়াল করেছিল। কিন্তু এখন এমনটা নিউজ আসছে যে ইলিয়া ড্রাগনভকে আমরা সেই সেপ্টেম্বর মাসের দিকে দেখতে পাবো রিটার্ন করতে। তো এত দেরি করবে কেন সেটা তো বুঝতে পারছি না, কারণ দেখতে গেলে সেপ্টেম্বর মাস এখন প্রায় বছরের লাস্টের দিকে, এখন অনেক সময় বাকি আছে, পাঁচ ছ মাসেরও বেশি টাইম এখন লাগবে। তো ইলিয়া ড্রাগনভের জন্য হতে পারে যে ডাব্লিউডাব্লিউইর কাছে কোনো রকম হয়তো ক্রিয়েটিভ প্ল্যান নেই, তাই এত ডিলে করানোর প্ল্যান হচ্ছে। তো দেখা যাক কি হয়। আমার তো মনে হচ্ছে যে সেপ্টেম্বর মাসটা অনেকটা দেরি হয়ে যাচ্ছে, হয়তো আমরা তার আগেই তাকে দেখতে পেয়ে যাবো। আমি তো এটা আশা করে আছি যে আমরা র আফটার রেসলমেনিয়াতেই আমরা ইলিয়া ড্রাগনভের রিটার্ন দেখতে পেয়ে যাবো। তো দেখা যাক কিছু হয় কিনা। আর তাছাড়া ডাব্লিউডাব্লিউইতে এখন যা দেখতে পাচ্ছি ক্রিয়েটিভ প্ল্যান্সের খুবই অভাব। এখন বড় বড় যে সমস্ত সুপারস্টার রয়েছে তারাই ভালো কোনো স্টোরি লাইন পাচ্ছে না, তাহলে ইলিয়া ড্রাগনভকে নিয়েই বা ডাব্লিউডাব্লিউই কী বা করবে। তো দেখা যাক আমরা কবে তার রিটার্ন দেখতে পাই। আর এবার ডাব্লিউডাব্লিউই যে অফিসিয়াল থিম সংটা হতে চলেছে রেসলমেনিয়া, সেটার নাম হচ্ছে টাইমলেস, আর এটাও এবারে উইকেন্ডের তরফ থেকে প্রডিউস করা হচ্ছে। এই নিয়ে টোটাল পরপর ছখানা রেসলমেনিয়া থিম সং একটানা উইকেন্ডের তরফ থেকে প্রডিউস করা হয়েছে। তো প্রথমে তো এমনটা প্ল্যান ছিল যে ট্র্যাভিস স্কটের যে ফিন যে থিম সংটা রয়েছে সেটাকেই রাখা হবে, কিন্তু তারপরে ডাব্লিউডাব্লিউই হয়তো ভেবেছে না যে এটা শুনে শুনে ফ্যান্সরা এমনিতেই বহুত বোর হয়ে গেছে, তো শেষমেশ সেই এই দায়িত্বটা উইকেন্ডকেই দেওয়া হয়। তো আমি তো বলবো খুব ভালো কাজ করেছে, কারণ এই রিসেন্ট টাইমে ট্রাভিস স্কটের সাথে যেটা হলো তার ফলে রেসলিং জগতে বা বলতে পারো যে রেসলিং ইউনিভার্সের কাছে ট্র্যাভিস স্কট কিন্তু খুব একটা ভালো নাম নয় এখন। এখন রেসলিং ফ্যান্সদের চোখে ট্র্যাভিস স্কট খারাপ হয়ে গেছে। আর এখন সোনি অফিসিয়ালি ডাব্লিউডাব্লিউইকে গুড বাই বলে দিয়েছে। আর এখানে তোমরা পোস্ট দেখতে পাচ্ছ সোনির তরফ থেকে যে এতদিন ধরে যে সমস্ত মোমেন্ট দিয়েছে, এত লম্বা সম্পর্ক চলেছে তেইশ বছরের, সেটা ফাইনালি এন্ড হয়ে গেছে। আর সোনিতে আমরা এরপর থেকে ডাব্লিউডাব্লিউই এর কোনো শো দেখতে পাবো না। এই যে শেষ মানডে নাইট রটা ছিল এটা দেখতে পেয়েছিলাম, কারণ হচ্ছে যে আমাদের এখানে তো এক তারিখ হয়ে গেছিলো, কিন্তু আমেরিকাতে তখনও একত্রিশ তারিখ ছিল, সেই কারণে আমরা এটা শেষ শোটা দেখতে পেয়েছিলাম এক তারিখ হয়ে যাওয়া সত্ত্বেও। কিন্তু এবার থেকে আর কোনো শোই দেখতে পাবো না। আর আমি তো ভেবে বসে রয়েছি যে এই রটা থেকেই আমরা দেখতে পাবো না, তাই আমি ভেবেছি যে রটা দেখাবে না, তাই আমি আর দেখার চেষ্টাও করিনি। তো ওটা আমার একটু ভুল হয়ে গেছে, তবে ঠিক আছে, এবার থেকে তো আর দেখার সেরকম কোনো উপায় নেই। তো ব্যাস হয়ে গেল অফিসিয়ালি নেটফ্লিক্সের ওপরে র আর স্ম্যাকডাউন আর ডাব্লিউডাব্লিউই যত শো রয়েছে সব কিছুই চলে গেছে। এখন সোনি লিভ অ্যাপটাতে গিয়ে আমি সার্চ করলাম ডাব্লিউডাব্লিউই লিখে, কোনো রেজাল্টই পাচ্ছি না। তো সব কিছু ফাইনালি এন্ড হয়ে গেছে। আর এবার একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে কথা বলা যাক, যেটা তোমরা অনেকে নোটিস করেছো আবার অনেকে নোটিস করোনি। তো আমাকে অনেকজন কমেন্ট করে এই বিষয়টা, সেই জন্য আমি এটার অ্যান্সার দিচ্ছি। তো তোমরা অনেকে নোটিস করেছো যে এখন কিন্তু আর অ্যানাউন্সার টেবিলের উপর কাউকে মেরে ভাঙা হয় না। আগে আমরা দেখতে পেতাম যে উইকলি শোতেও বা প্রিমিয়াম লাইভ ইভেন্টে তো এটা হতোই হতো, উইকলি শোতেও মাঝে মাঝে আমরা দেখতে পেতাম যে অ্যানাউন্সার টেবিলের উপর কাউকে মেরে সেটা ভেঙে ফেলা হচ্ছে, কিন্তু এখন আমরা সেটা দেখতেই পাই না। এটার কারণ কি? তো দেখো, যখন থেকে নেটফ্লিক্সের এরা এসছে বলতে পারো এই যে জানুয়ারি মাস থেকে, তখন থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি অ্যানাউন্সার টেবিল কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগের অ্যানাউন্সার টেবিল একটু অন্যরকম ছিল। আগের অ্যানাউন্সার টেবিল বলতে গেলে ওটা তো টেবিল তো কিছু না, শুধুমাত্র চারখানা বোর্ড দাঁড় করিয়ে রেখেছিল, একদম খুবই কমজোর বোর্ড ছিল, যার উপরে সুপারস্টাররা যদি দাঁড়িয়ে একটুখানি চাপ দিত তাহলে ভেঙে যেত। ওটা তৈরি করাই হয়েছিল ভাঙার জন্য, যাতে সুপারস্টাররা ওখানে মেরে কাউকে ভাঙতে পারে। কিন্তু এখন যে কী হয় যে নেটফ্লিক্স এরা চলে এসছে, তার ফলে ডাব্লিউডাব্লিউই হয়েছে যে একটু উন্নত কিছু করার দরকার। আর এখন ডাব্লিউডাব্লিউই একটা নতুন অ্যানাউন্সার টেবিল এনেছে, যেটা কিন্তু আগের থেকে বেশ অনেকটা দামি। দামি বলতে গেলে এখন তোমরা অনেক পার্থক্য দেখতে পাবে। এখন এলইডি স্ক্রিন লাগানো আছে, এলইডি লাইট লাগানো আছে, আর আগের থেকে একটু ভালো মেটেরিয়াল দিয়ে তৈরি করেছে। মানে এখন অ্যানাউন্সার টেবিলটাকে দেখে মনে হবে যে হ্যাঁ, এটা একটা খুব দামি ডেস্ক। এবার এটাকে যদি মেরে ভাঙা হয় তো দেখো ভাঙতে গেলে খরচা তো আছে, কারণ ভেঙে যাবে। তো আমরা দেখেছি আগের যে অ্যানাউন্সার টেবিলটা ছিল সেটা ভাঙতো, আবার কি হতো, ডাব্লিউডাব্লিউই যে সমস্ত প্রোডাকশনের লোকরা থাকে তারা ওটাকে পাঁচ দু মিনিটের মধ্যে জোড়া লাগিয়ে দিয়ে ঠিক করে দিত, কারণ খুবই সিম্পল ছিল। কিন্তু এটা সেরকম না, এখানে উন্নত মানের কম্পিউটার স্ক্রিন লাগানো থাকে, এলইডি রয়েছে, অনেক কিছু রয়েছে। তো ভেঙে গেলে অনেক নষ্ট হবে, মানে এলইডি যদি কোথাও খারাপ হয়ে যায় বা কম্পিউটার স্ক্রিন ভেঙে যায় সেটার একটা আলাদা খরচা আছে। তো বলতে পারো আগেরটা থেকে এটার দাম অনেক বেশি। তো এটা যদি ডাব্লিউডাব্লিউই ভাঙে তো ডাব্লিউডাব্লিউইর বেকার বেকার খরচা বাড়বে, আর এটাকে রিপেয়ার করাও একটু মুশকিল। তো সেই জন্যই ডাব্লিউডাব্লিউই এখন আর এই অ্যানাউন্সার টেবিল ভাঙাভাঙি করতে চায় না, কারণ এটা আগের থেকে অনেক দামি হয়ে গেছে। তো আমি তো বলবো যে আগের পুরোনো অ্যানাউন্সার টেবিলটাই ঠিক ছিল, কারণ অ্যানাউন্সার টেবিল ভাঙলে একটা আলাদা মজা আসে। এখন শৌখিন করে দিয়েছে জিনিসপত্র ঠিক আছে, কিন্তু সেই আগের মজাটা আর নেই। আমরা অ্যানাউন্সার টেবিল আর হয়তো বেশি ভাঙতে দেখতে পাবো না। হয়তো খুব বড় সড়ো কিছু হলে, ধরো রেসলমেনিয়ার কোনো একটা বড় ম্যাচ, সেখানেই হয়তো আমরা দেখতে পাবো যে ডাব্লিউডাব্লিউই এরকমভাবে স্যাক্রিফাইস করবে। না হলে ডাব্লিউডাব্লিউই যেভাবে কস্ট কাটিং করছে, আমরা দেখতে পাচ্ছি যে ডাব্লিউডাব্লিউই টাকা বাঁচানোর জন্য সুপারস্টারদের পায়রও কমিয়ে দিয়েছে, শুধুমাত্র কোডি রোডসের মতো বড় বড় স্টারের জন্যই পায়রোর ব্যবস্থা রয়েছে। তারপরে স্টেজও ছোট করে দিয়েছে প্রোডাকশনের খরচ কমানোর জন্য। তো এই অ্যানাউন্সার টেবিলের ব্যাপারটাকে তোমরা তার মধ্যেই ধরে নিতে পারো। তো এটাই হচ্ছে আসল রিজন ডাব্লিউডাব্লিউই এখন এই জন্যই অ্যানাউন্সার টেবিল আর ভাঙে না। আর আরেকটা জিনিস হচ্ছে যে তোমরা আরেকটা উদাহরণ দিই, তোমরা অনেক সময় দেখেছো যে ডাব্লিউডাব্লিউইতে ভারী ভারী যখন সুপারস্টাররা লড়াই করে, যেমনি ব্রন স্ট্রোমান, বিগ শো, এরা লড়াই করতে গিয়ে রিং ভেঙে দিয়েছিল। তো এটা কখন হয় দেখবে, তোমরা দেখবে যে যেদিক দিয়ে ডাব্লিউডাব্লিউইর ক্যামেরা অ্যাঙ্গেল থাকে সেদিকে কিন্তু ডাব্লিউডাব্লিউইর রিংয়ের রোপেতে রিংয়ের যে নিচটা থাকে ওখানে স্ক্রিন লাগানো থাকে। কিন্তু যখন ডাব্লিউডাব্লিউই রিং ভাঙার প্ল্যান থাকে তখন কিন্তু ওখানে কোনো রকম এলইডি স্ক্রিন থাকে না, সেখানে শুধুমাত্র একটা কাপড় ঝুলিয়ে দেওয়া হয়, একটা ব্যানার ঝুলিয়ে দেওয়া হয়। তো ডাব্লিউডাব্লিউই ওই রিং ভেঙে গেলে তো সেই এলইডি স্ক্রিনটাও ক্ষতি হবে, এলইডি স্ক্রিনটাও ভেঙে যাবে। সেই জন্য ডাব্লিউডাব্লিউই ওখানে এলইডি স্ক্রিনের বদলে একটা ব্যানার লাগিয়ে দেয়, যেরকমটা বাকি সাইডগুলোতে থাকে, যাতে এলইডি স্ক্রিনটা বেঁচে যায়, কোনো ক্ষতি না হয়। তো এটাও একটা বড় বলতে পারো একটা বড় ডিটেলস। তোমরা যদি কখনো দেখো যে ডাব্লিউডাব্লিউই এলইডি স্ক্রিনের জায়গায় এরকম সিম্পল একটা ব্যানার লাগিয়ে দিয়েছে যেদিক দিয়ে মানে মেন ক্যামেরা অ্যাঙ্গেল থাকে, তাহলে বুঝতে পারবে যে হয়তো ডাব্লিউডাব্লিউই এখানে রিং ভাঙার প্ল্যান করছে। বা আরেকটা জিনিস হতে পারে যে ওইখানে রিংয়ের তলা থেকে হয়তো কোনো একটা জিনিস বের করতে হবে, ধরো কোনো চেয়ার টেবিল ল্যাডার্সের ম্যাচ হচ্ছে, আর ওইখানে রিংয়ের তলা থেকে হয়তো অনেক কিছু চেয়ার টেবিল রাখা আছে। তো সেখান থেকে যখন চেয়ার টেবিল বার করতে হবে তখনও ডাব্লিউডাব্লিউই কী করে, ওখানে স্ক্রিন লাগায় না, ওখানে এমনি সিম্পল একটা ব্যানার লাগিয়ে দেয়। তো এগুলো অনেক ছোটো ছোটো ডিটেলস যেগুলো আমাদের চোখে হয়তো পড়ে না খুব একটা, কিন্তু এগুলোর অনেক কিছু কারণ থাকে। তো তোমরা যখন এবার দেখবে যে ওখানে এলইডি স্ক্রিনের জায়গায় শুধুমাত্র একটা সিম্পল ব্যানার লাগিয়ে দিয়েছে, তখন তোমাদেরকে বুঝতে হবে যে কোনো একটা কারণ রয়েছে, ওখান থেকে হয়তো কিছু বার করবে বা হয়তো রিং ভাঙবে বা ওখানে রিংয়ের তলায় কেউ লুকিয়ে বসে আছে, সেই জন্যই ডাব্লিউডাব্লিউই ওখানে এলইডি স্ক্রিনের জায়গায় ব্যানার ইউজ করেছে। তো এটা একটা অনেক বড় জিনিস যেটা আজকের আমি ফাইনালি আমার চ্যানেলে বলেই দিলাম। এটা নিয়ে খুব একটা কথা তো কেউ বলে না। তো চলো এবার নিউজে ফেরা যাক। তো জন সিনা এলিমিনেশন চেম্বারে তার হিল টার্ন করার পর বলতে পারো যে এতদিন পর ফাইনালি সে ক্যারেক্টার ব্রেক করে দুটো কথা বলেছে। সে তার ইন্টারভিউতে এটা বলে যে এখনও আমাদের জন্য অনেক বড় বড় সারপ্রাইজ আর অনেক কিছু আনএক্সপেক্টেড জিনিস ওয়েট করছে রেসলমেনিয়া ফর্টি ওয়ানের জন্য। এটা জন সিনা ফ্যান্সদের উদ্দেশ্যে বলেছে তার ক্যারেক্টার ব্রেক করে, মানে ডাব্লিউডাব্লিউইর বাইরে গিয়ে। তো এটা শুনে তো বেশ ভালো লাগছে যে আমরা একটা কোনো বড় সারপ্রাইজ পেতে চলেছি। সারপ্রাইজটা কি সেটাই তো বলা মুশকিল। প্রথমে তো রক বলেছিল যে সে আমাদের থেকে কুড়ি পা এগিয়ে থাকে, আর সে দেখিয়ে দিল যে সে আমাদের থেকে কুড়ি পা এগিয়ে থাকে। আনএক্সপেক্টেড একটা জিনিস তো দিয়েই দিল। এবার রেসলমেনিয়াতেও আমরা জন সিনার তরফ থেকে আর রকের তরফ থেকে হয়তো আরও কিছু আনএক্সপেক্টেড জিনিস দেখতে পাবো। আর যেহেতু জন সিনা বলছে আর রকও বলেছে, তো আমার বিশ্বাস আছে যে হ্যাঁ ডেফিনেটলি যেই রেসলমেনিয়াতে কিছু একটা বড় শকিং জিনিস আমরা হয়তো দেখতে পেতে চলেছি। আর জন সিনার কথা বলবো যে জন সিনা হিল ক্যারেক্টারটা প্লে করতে সত্যি অসুবিধা হচ্ছে। আজকের আমরা এই যে রটা হলো কাল পরশুতে, তো সেই রটাতে আমরা দেখতে পেলাম যে জন সিনা নিজের মুখের হাসিটা আটকানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু তাও কয়েক জায়গায় সে ল্যাক করছে। তো জন সিনা বেশি দিন এই হিল ক্যারেক্টারটা প্লে করতে পারবে না। জন সিনাকে এখনও দেখে সেই ফেসের মতোই লাগছে। অনেক কষ্টে জন সিনা নিজের ক্যারেক্টারটাকে একটু ডার্ক বানিয়ে রেখেছে, কিন্তু তাও মাঝে মাঝে একটু গড়বড় হয়ে যাচ্ছে। তো এটা যদি এমনটা নয় যে জন সিনা একদম হিল ক্যারেক্টার প্লে করতেই পারে না, জন সিনাকে যদি ডক্টর অফ থাগোনমিক্সের ক্যারেক্টারটা দেওয়া হতো সে কিন্তু ভালোভাবেই প্লে করতো, কারণ ডক্টর অফ থাগোনমিক্সের মুখে সবসময় হাসি থাকতো, আর সে একজন বলতে পারো যে একজন র্যাপার ছিল, রোস্টার ছিল, আর হাসি খুশি থাকা একটা হিল ছিল। কিন্তু এই হিল ক্যারেক্টারটা একদমই ডিফারেন্ট, এটা পুরো একদম ডার্ক ক্যারেক্টার, আর যেই জন্য এটা জন সিনার উপর খুব একটা স্যুট করছে না, জন সিনার প্লে করতে প্রচন্ড অসুবিধা হচ্ছে।
পুরো
তো দেখা যাক যে জন সিনা এটা কতদিন আর কন্টিনিউ করতে পারে। আর আমাদের জেকব ফাটু এখন তার স্টোরিতে একটা ফটো পোস্ট করেছে। এখানে এইটা জেকব ফাটু সেই ফটোটা পোস্ট করে যখন ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপটা সোলো সিকোভা তার থেকে নিয়ে নেয়। সোলো সিকোভা তখন ট্রাইবাল চিফ ছিল, আর জেকব ফাটু ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপটা জিতেছিল, কিন্তু জেকব ফাটুকে সিকোভা চামচাগিরি করার জন্য সেই ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপটা তার থেকে নিয়ে নেওয়া হয়েছিল, যাতে তার মন অন্যদিকে না যায়, সে চামচাগিরি করতে ভালোভাবে পারে।
সোলো
তো সেটাই এখানে পোস্ট করেছে যে জেকব ফাটু সেটা খারাপ লেগেছিল, আর আমরা তো জানি যে এইটা একটা অনেক বড় মোমেন্ট ছিল।
আমরা তখনই বুঝে গেছিলাম যে এই জেকব ফাটু একদিন সোলোর উপর টার্ন করবে। এইসব তো ঠিক আছে, কিন্তু স্টোরি লাইন কোন দিকে যাচ্ছে এটা বলা তো বেশ মুশকিল। এখানে আমরা জেকব ফাটু ভার্সেস ব্রন স্ট্রোমানও দেখতে পাচ্ছি, আবার জেকব ফাটু ভার্সেস সোলো সিকোয়া হওয়ার একটা চান্স রয়েছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। তো রেসলমেনিয়াতে আমরা এক্স্যাক্টলি কি দেখতে পেতে চলেছি সেটা তো বোঝা যাচ্ছে না। আর এই স্ম্যাকডাউনে তো আমরা জেকব ফাটু ভার্সেস ব্রন স্ট্রোমানের মধ্যে একটা লাস্ট ম্যান স্ট্যান্ডিং ম্যাচ দেখতে পাবো, তো হয়তো সেখানে কিছু একটা খোলাসা হতে পারে। আর এবার ফাইনালি জে উসোকে নিয়ে কথা বলা যাক। তো দেখো, এতদিন তো আমার মনে হচ্ছিল যে জে উসো তো গান্তারকে হারিয়েই দেবে, মানে ডাব্লিউডাব্লিউই জে উসোকে দিয়ে গান্তারকে হারিয়ে চ্যাম্পিয়ন তাকে বানিয়ে দেবে, কিন্তু এখন আমার এই রটা দেখে মনে হচ্ছে যে না, কিছু একটা চান্স তো রয়েছে, মানে কিছু একটা সারপ্রাইজ আমরা এই ম্যাচে দেখতে পেতে পারি। জে উসো হয়তো নাও জিততে পারে। তো এটা কেন বলছি, দেখো জে উসোর এখন নেগেটিভ, মানে বলতে পারো খুবই নেগেটিভ পাবলিসিটি হয়ে গেছে। ফ্যান্সরা জে উসোর জে উসোকে নিয়ে কীভাবে সেটা তো আমরা অনলাইনে দেখেই নিয়েছি। তো যদি এখন জে উসোকে জিতিয়ে দেওয়া হয় তো ফ্যান্সরা আরও বেশি রেগে যাবে আর জে উসো পুরোপুরি ফ্লপ হয়ে যাবে, আর তখন জে উসোর হিল টার্ন করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো সেই হিসাবে দেখতে গেলে এখানে জিতেও বেশ মুশকিল, আর ডাব্লিউডাব্লিউই তাছাড়া এটাকে মেন ইভেন্টেও রাখেনি। তো বুঝতেই পারছো যে ডাব্লিউডাব্লিউই এখানে তাকে কতটাই বা ভ্যালু দিচ্ছে, ফ্যান্সরাও ভ্যালু দিচ্ছে না, তাই জন্য ডাব্লিউডাব্লিউই এটাকেও বেশি ভ্যালু দেয়নি। তো এবার কথা হলো যে জে উসো যদি এখানে জিতবে না তাহলে আমরা রয়্যাল রাম্বলে বেকার বেকার তাহলে তাকে জিততে দেখতে পেলাম কেন? মানে জে উসোকে রয়্যাল রাম্বল জিতলো, আবার রেসলমেনিয়াতে গিয়ে হারিয়ে দিল, তো এটা তো বলতে পারো পুরো রয়্যাল রাম্বল ওয়েস্ট হয়ে গেল, মানে একটা বছর পুরো নষ্ট। রয়্যাল রাম্বলের জন্য আমরা পুরো এক বছর অপেক্ষা করে থাকি, একটা ভালো উইনার আসবে, তাকে আমরা রেসলমেনিয়াতে তার স্টোরি ফিনিশ করতে দেখতে পাবো, কিন্তু এখানে সেটা পুরোপুরি বেকার হয়ে যাচ্ছে। তো ডাব্লিউডাব্লিউই এখানে কি কি অ্যাঙ্গেল করতে পারে, তো দেখো আপাতত আমার একটা জিনিস মাথায় এসেছে, তো সেটা নিয়েই বলবো। ছোটো টোটাল আমি চারখানা পসিবিলিটির কথা বলছি, এই চারখানার মধ্যে যে কোনো একটা আমরা দেখতে পেতে পারি। তো এক এক করে সব কিছু বলবো। তো প্রথম যেটা বলবো, যেটা চান্স সব থেকে বলতে পারো একদম খুবই সিম্পল হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে জে উসো স্যামি জেন যেরকম আগের বছর রেসলমেনিয়াতে গান্তারকে হারিয়ে দিয়েছিল, সেরকমভাবেই জে উসো কিছুটা সেরকমভাবেই গান্তারকে হারিয়ে দেবে। হারিয়ে দিয়ে সে তার স্বপ্ন পূরণ করে নেবে, সে চ্যাম্পিয়ন হয়ে যাবে, যেটা খুবই খারাপ একটা ডিসিশন, কেউই দেখতে চায় না। তো আরেকটা হচ্ছে যে গান্তার জে উসোকে খুব ভালোভাবে অ্যাসল্ট করবে, খুব ভালোভাবে পেটাবে, একদম মেরে মাথা মাথা ফাটিয়ে দেবে, আর তারপর জে উসোকে হারিয়ে দেবে। তো এইটাও হওয়ার চান্স তো রয়েছে। তাহলে বলবো যে স্যাটারডে নাইট মেন ইভেন্টের থেকে পার্থক্যটাই বা কী হচ্ছে, সেই তো গান্তার জিতে যাচ্ছে, শুধুমাত্র এখানে জে উসো একটু বেশি মার খাচ্ছে আগের বারের তুলনায়। তো এটাও খুব একটা তো যাচ্ছে না, মানে হলে হতে পারে, এটা হলে ফ্যান্সরা খুব একটা তো মানে বলতে পারো যে খুব একটা আপত্তি করবে না, কারণ গান্থার তার টাইটেল রিটার্ন করে নিচ্ছে আর জে উসো হেরে যাচ্ছে, তো ফ্যান্সরা এখানেও খুশি হবে। তো এটা একটা হওয়ার চান্স আছে। এইবার কথা বলি কয়েকটা আনএক্সপেক্টেড জিনিসের ওপরে। তো এবার প্রথম যেটা হচ্ছে যে সেটা আমি বলবো যে এখানে আমরা জে উসোকে হারতে দেখতে পাবো, কিন্তু একজন ইন্টারফেয়ার করবে, আর সে হচ্ছে জিমি উসো। জিমি উসোকে যেভাবে স্টোরি লাইনের মধ্যে ডাব্লিউডাব্লিউই ঢোকালো, মনে হচ্ছে জিমি উসোর কোনো একটা বড় রোল রয়েছে এই ম্যাচটাতে। হয়তো জিমি উসো যেমনি সামার স্ল্যামেতে, মানে দু হাজার তেইশ সালের সামার স্ল্যামেতে রোমানের এগেনস্টে জে উসোর যে ম্যাচটা ছিল, সেখানে জিমি উসোর ইন্টারফারেন্সের কারণে জে উসো হেরে যায়। তো এখানে আমরা সেরকমই কিছু দেখতে পেতে পারি। আগেরবার জিমি উসো কারণ দেখিয়েছিল যে যদি জে উসো চ্যাম্পিয়নশিপ জিতে যেত তাহলে সে রোমানের মতো খারাপ হয়ে যেত। তাহলে এবার যদি সত্যি যে জিমি উসোর জন্য যদি জে উসো এই ম্যাচটা হেরে যায় তাহলে এবার রিজন কী হবে? এবার রিজন এটা হতে পারে যে হিংসা, কারণ দেখতে গেলে জিমি উসোকে খুব একটা তো অপরচুনিটি দেওয়া হয় না, জে উসোই সবসময় টপে থাকে। আর জিমি উসোর সাথে তেমন কিছু হয় না, সে সব জায়গায় শুধু মার খেয়ে বেড়ায় জে উসোর কারণে। কারণ দেখতে গেলে সেই যখন রোমান প্রথমবার হিল হিসাবে রিটার্ন করে জে উসোর সাথে তখন ফিউড চলছিল, তখন কিন্তু জে উসোর কারণে জিমি উসোকেই মার খেতে হয়েছিল। তারপর দু হাজার তেইশ সালে সেখানেও কিন্তু রোমানের সাথে ম্যাচের আগে জিমি উসোকেই মার খেয়ে ইনজর্ড হয়ে যেতে হয়েছিল। আর এখনও দেখতে পাচ্ছি এখন কি হচ্ছে, তো দেখতেই পাচ্ছি গান্তার জিমি উসোকে মেরে একেবারে পাঁপড় বানিয়ে দিয়েছে, আর এটা আমরা কন্টিনিউ হতে দেখতে পাবো। তো দেখতে গেলে সব জায়গায় কিন্তু জে উসোর কারণে জিমি উসোকেই মার খেতে হচ্ছে। জে উসো টপে রয়েছে, জে উসো অপরচুনিটি পাচ্ছে, হেরে যাচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু জিমি উসো কিচ্ছু পাচ্ছে না। জিমি উসো খালি যে তার ভাইয়ের জন্য সাহায্য করতে আসে, আর তার ভাইয়ের জন্যই তাকে মার খেয়ে পড়ে থাকতে হয়, জিমি উসোর কোনো লাভ হয় না। তো এইটা একটা কারণ হতে পারে যে জিমি উসো জে উসোর উপর টার্ন করবে, আর তারপর ফাইনালি এদের মধ্যে রাইভালরি শুরু হবে, যেটা আমরা আগের বছর এক্সপেক্ট করেছিলাম। এদের মধ্যে আগের বছর রাইভালরি ঠিকঠাকই ছিল, কিন্তু ম্যাচটা খুবই বাজে ছিল। ম্যাচটা কীরকম ছিল সে তো আমরা ভালো করেই জানি। তো এবার ফাইনালি এদের মধ্যে একটা ভালো ফিউড হবে, আর এদের মধ্যে একটা ভালো ম্যাচও আমরা দেখতে পাবো। তো এইটা হচ্ছে আমার আমার মনে হচ্ছে এইটা হওয়ার চান্স সব থেকে বেশি। আরেকটা পসিবিলিটির কথা বলি, সেটাও আমার মাথায় এসছে, সেটা হচ্ছে যে জে উসো গান্তারকে হারিয়ে দেবে রেসলমেনিয়াতে, আর তারপরে আমরা জিমি উসোর হিল টার্ন দেখতে পাবো, সে জে উসোকে অ্যাটাক করে দেবে, তার উপর লো ব্লো মারবে, যাই পারে করুক না কেন। মেন কথা হচ্ছে যে জে উসোর ওপর অ্যাটাক করবে জে উসো চ্যাম্পিয়ন হওয়ার পর, আর তারপর আমরা brother versus brother, twin versus twin দেখতে পাবো চ্যাম্পিয়নশিপের জন্য। তো এইটাও একটা পসিবিলিটি আছে, কিন্তু আমার এটা খুব একটা ভালো আইডিয়া তো লাগছে না, কারণ জে উসো তো চ্যাম্পিয়ন হয়েই যাচ্ছে। আর তারপরে আমরা জিমি ভার্সেস জের মধ্যে ফিউড দেখতে পাবো, একজন মিড কার্ড ডিভিশন থেকে ডিজার্ভ মানে মিড কার্ড ডিভিশনের সুপারস্টার, আর একজন ট্যাগ টিম ডিভিশনের সুপারস্টার, আর তারা দুজনে লড়ছে ওয়ার্ল্ড টাইটেলের জন্য, আর মাঝখান থেকে মাঝখান থেকে লস হচ্ছে গান্থারের। এটা এমন হয়ে যাবে দুখানা বাঁদর সোনার গয়নার জন্য মারামারি করছে, তো এটা দেখতে খুব একটা তো ভালো লাগবে না। তো এই সমস্ত কারণের জন্যই আমার মনে হয় যে জে উসোকে এখানে জেতানো একদমই উচিত নয়, আর যদি হারানো হয় তো একটা বড়সড় কারণ দেখাতে হবে, আর এইটাই হচ্ছে সেই বড়সড় কারণ। বিশেষ করে জিমি উসোকে যেভাবে এখানে ইনভলভ করা হলো তার জন্যই আমার মাথায় এই চিন্তাভাবনাটা এসছে। এবার দেখা যাক কি হয়। আমার তো মনে হয় যে চারখানা প্ল্যান আমি বললাম এর মধ্যেই কোনো একটা হতে চলেছে, বা যদি ডাব্লিউডাব্লিউই কোনো পঞ্চম রাস্তা থাকে তো সেটাও করাতে পারে, তাহলে তো খুবই ভালো হয়, কারণ আমরা একদম শখ হয়ে যাব, কারণ আমাদের মাথায় তো আর কিছু আসছে না। যদি ডাব্লিউডাব্লিউই এর বাইরে আউট অফ the box গিয়ে কিছু একটা ভাবতে পারে তাহলে সেটা খুবই বড় একটা সারপ্রাইজ হবে, আনএক্সপেক্টেড জিনিস হবে, আর যেটা বলতে পারো আনএক্সপেক্টেড যেহেতু তাই আমরা এনজয় করবো, কিন্তু সব আনএক্সপেক্টেড জিনিস কিন্তু ভালো হয় না, আমরা রয়্যাল রাম্বলে তার উদাহরণটা দেখেই নিয়েছি। তো দেখা যাক কি হয়। আপাতত বলতে পারি যে কিছুদিন আগে পর্যন্ত, মানে এই রটা হওয়ার আগে পর্যন্ত আমি এই স্টোরি লাইনে একদমই ইনভেস্টেড ছিলাম না, আমার একদমই পছন্দ ছিল না, মানে যেই পারে জিতুক আমার কিছু যায় আসে না। কিন্তু এখন মনে হচ্ছে হয়তো একটা আশা দেখা গেছে, হয়তো কিছু একটা ভালো কিছু আমরা এতে দেখতে পেলেও পেতে পারি। আর যদি আমরা এই ম্যাচটা থেকে ডিসঅ্যাপয়েন্ট হই তাহলে তো কিছু বলারই নেই, আমরা তো রয়্যাল রাম্বলের পর থেকে এই ম্যাচটা নিয়ে ডিসঅ্যাপয়েন্টই হয়েছিলাম, আমাদের তেমন কোনো আশা ছিল না। তো আমরা যা সেটা ভেবে নেবো যে আশা ছিল না, ডাব্লিউডাব্লিউই সেরকম কিছু ডেলিভারও করেনি। তো এই ছিল আমার মতামত এই জে উসো ভার্সেস গান্থারের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচের ওপরে। এবার তোমাদের কি মতামত তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। তোমাদের মাথায় কি আরও কোনো প্ল্যান আসছে যে ডাব্লিউডাব্লিউই এই প্ল্যানের সাথে যেতে পারে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তাহলে আমারও দেখে একটু সুবিধা হয়। তো চলো গাইজ, এই ছিল আজকে নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার ডাব্লিউডাব্লিউইর পরের একটা নিউজ ভিডিওতে।